ও মামুনিদি, আরে পায়েসের ভোটের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন, জিতে গেলেন তো ভোট। এই দেখুন না, সন্ধ্যা, নিশীথ, অনামিকা, নন্দিতা, বীরেশ্বর, শ্যামল, মনে হয় এদেরকে দিয়েছিলেন নোট। আমি তো ভাবছি পায়েসের ভোটেই এই রেজাল্ট, তাহলে বিধানসভায় আপনি দাঁড়ালে কি হবে? তবে এটাও অবশ্য ঠিক কথা, লাবড়া খিচুড়ি খাওয়ার পরে পায়েস না পেলে তো পাবলিক পুরো খচে যাবে। তো বাটিতে ফেললাম, পছন্দ হলো? মারাত্মক টেস্ট কিন্তু। তবে আপনি তো জানেন যে আমার প্রতিটা রান্না একটুখানি কেরামতি থাকে। বললে বিশ্বাস করবেন কিনা জানি না, এর টেস্ট কেমন হবে তার জন্য কালকে রাত্রিবেলা 10টার সময় অল্প করে বানিয়েছিলাম এক ফাঁকে। একদম লক্ষ্মী প্যাঁচার দিব্যি দুর্দান্ত লেগেছিল, এই জন্য ফাইনাল ডেলিভারি দিচ্ছি। সবাই জানে পায়েস কীরকম বানাতে হয়, কিন্তু আজকের এক্সপেরিমেন্ট একটু অন্য স্টাইলের। গোবিন্দভোগ চালটাকে একবার খালি ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে দিন। মারাত্মক ফ্লেভারের জন্য 20 টাকা প্যাকেটের যে কেশরের পাউচগুলো পাওয়া যায়, এক প্যাকেট দেড় প্যাকেট দিয়ে দিন। এবারের মধ্যে 2 চামচ মতো ঘি, আর পায়েসের মধ্যে কি নুন দেন? তাহলে এই সময় দেবেন চালের মধ্যে, আর যদি না দেন না দেবেন, তবে সামান্য নুন দিলে টেস্ট অনেক বাড়ে। আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিন। এটা মাখানো থাক। এখন 100 গ্রাম চালের জন্য 1 কিলো দুধ, এটাকে গরম করতে হবে। একদম গরুর মাদার ডেয়ারি দুধ, পায়েসের জন্য গরুর দুধ সব থেকে ভালো, ছেঁকে দিয়ে দিন, কোথায় আবার বিচালি ফিচালি থাকবে। দুটো এলাচকেও ভেঙে দিয়ে দিন। সামান্য একটু গরম হয়ে আসলেই 2-3 হাতা দুধ তুলে নিয়ে 10 টাকা প্যাকেটের আমুলিয়া গুঁড়ো দুধ আর 5 টাকা প্যাকেটের হরলিক্স, কোনোদিন শোনেননি তো? বানিয়ে দেখবেন একবার। ভালো করে এটাকে গুলিয়ে রাখুন যেন কোনো রকম ঢেলাভাব না থাকে। এবার দেখুন দুধটা একবার ভালো মতন ফুটে গেলেই দিয়ে দিন ঘি, কেশর মাখানো চাল, হরলিক্স দিয়ে তৈরি করা দুধ, আর কাজু কিশমিশ দেওয়ার ইচ্ছা থাকলে এই সময় দিয়ে দিন। এবার নাড়িয়ে চাড়িয়ে খালি চালটাকে সেদ্ধ করুন। সেদ্ধ করতে করতে কড়াইয়ের চারদিকে যত রাবড়ি লেগে থাকবে সবগুলোকে তুলুন আর দুধের মধ্যে মেশান। চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেলেই পায়েসের কালারকে একদম অ্যাকুরেট রাখার জন্য চিনি মিশ্রি না, একদম সিধে লাল বাতাসা। 1 কিলো দুধের জন্য 150 গ্রাম মতন বাতাসা দিয়ে খালি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। একটু লিকুইড টাইপের হয়ে যাবে, ঠিক এই টাইপের হয়ে গেলেই এবার এই সময় তুলে নিন, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। কালার দেখেছেন একদম অ্যাকুরেট, আর টেস্ট মনে হবে যেন লালু প্রসাদের বউ রাবড়ি খাচ্ছেন। তাহলে আপনারা লক্ষ্মী পুজোর লাবড়া, খিচুড়ি, পায়েস তিনটেই পেয়ে গেলেন। পুজোর দিন কিন্তু গিয়ে খাবো, তবে গোজামিল দিয়ে বানানোর চেষ্টা করবেন না, মুখে দিলেই কিন্তু ঠিক বুঝে যাব।